সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Chad. So guys, আমি এই গরমে নিয়ে এসে পড়লাম ড্রাগন ফলের জুস। তো গাইস, এইটা আমার আম্মু তৈরি করেছে, জেরিন। সো গাইস, এইটা আমি এখন আপনাদের খেয়ে দেখাবো। গাইস, এত মজা। তো গাইস, আমার আম্মুর হাতে রান্না পুরো একশো একশো। সো গাইস, এইটা গরমে আপনারা বাচ্চা বড় সবাই খেতে পারবেন। আর এইটা ড্রাগনও খেলাম, ড্রাগনের জুসও খেলাম, সাথে দুধও খাওয়া হয়ে গেল। আর দেখেন ড্রাগনের ছোট ছোট পিস আর কালারটা just looking like a wow. So guys, এটা আপনারা বাসায় বসে ট্রাই করবেন আর আমার আম্মুর ফলো করবেন পেজটা everyday and low cost. So guys, আমার বোন কিন্তু ক্যাপশন দিয়ে দিবে, ক্যাপশনে ঢুকে আপনারা আমার আম্মুর চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে কিন্তু আমারটাও করতে হবে। আপনারা রেসিপিটাও ওই চ্যানেলে পেয়ে যাবেন আর বাসায় বসেই বানিয়ে ফেলতে পারবেন একটা পারফেক্ট এমন জুস। তো গাইস, আসসালামু আলাইকুম।